চন্দ্রচূড় অধ্যায়ের সমাপ্তির পর অবশেষে জাস্টিস খান্না তিনি প্রধান বিচারপতির চেয়ারে বসেছেন। আর প্রধান বিচারপতির চেয়ারে বসেছেন এক মাস প্রায় অতিক্রান্ত। এই এক মাস অতিক্রান্ত এই সময়ের মধ্যে জাস্টিস খান্নার হাতে রয়েছে রাজ্যের পাঁচ পাঁচটি মামলা, একবারের জন্য ওঠেনি। অবশেষে রাজ্যের একটি গুরুত্বপূর্ণ মামলা, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর এসএসসির চাকরি বাতিল, দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল মামলা উঠেছিল জাস্টিস খান্নার এজলাসে। সেই মামলাতেই কিন্তু একেবারে চরম সিদ্ধান্ত প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। এবার কিন্তু মামলার নিষ্পত্তিতে বড় পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। চন্দ্রচূড় যুগের অবসানের পর এবার কিন্তু প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাতে এসেছে রাজ্যের অত্যন্ত কতকগুলি গুরুত্বপূর্ণ মামলা। একদিকে যেমন ওবিসি সার্টিফিকেট মামলা, অন্যদিকে আরজিকর মামলা। আরজিকর মামলাও কিন্তু একবারের জন্য ওঠেনি। তার সাথে সাথে এসএসসি চাকরি বাতিল মামলা। চাকরি বাতিল মামলায় কিন্তু একেবারে চরম নির্দেশ দিলেন বিচারপতি সঞ্জীব খান্না। এসএসসির দু হাজার ষোলো সালের কোটা প্যানেল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দেয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে। লোকসভা ভোটের মাঝে কিন্তু একেবারে আলোড়ন পড়ে যায়। সেই মামলা যায় প্রধান বিচারপতির হাতে। রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা তারা সুপ্রিম কোর্টে ছোটেন। সেই মামলা প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের হাতে গেলে দীর্ঘ শুনানিতে, দীর্ঘ দিন ধরে, সারা দিন ধরে শুনানিতে রীতিমতো চরম নির্দেশ দেন। চরম পর্যবেক্ষণ ছিল বিচারপতি চন্দ্রচূড়ের। তিনি কিন্তু স্পষ্ট করেন অবস্থান। একদিকে যেমন ওএমআর সিট, ওএমআর সিট যদি না পাওয়া যায় কিভাবে যাচাই হবে কারা যোগ্য কারা অযোগ্য, তার সাথে সাথে আরও যে পর্যবেক্ষণ ছিল বিচারপতির সুপার নিউমেরিক পোস্ট, এটা সম্পূর্ণ বেআইনি, এটা সম্পূর্ণ বেআইনি সিদ্ধান্ত এবং যা সিদ্ধান্ত হয়েছে, যেভাবে নিয়োগ হয়েছে তাতে সকল চাকরি বাতিল হওয়াই উচিত, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতির। তার সাথে সাথে আরও যে কড়া পর্যবেক্ষণ করা নির্দেশ ছিল, হলফনামা দিতে হবে উভয় পক্ষকে, কারা যোগ্য কারা অযোগ্য, যোগ্য অযোগ্যদের তালিকা দিতে হবে জমা, এবং শুধু যোগ্য হলে হবে না, তার সাথে উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে দেখাতে হবে তারা কিভাবে যোগ্য।
কারণ ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে। ওএমআর সিট না থাকলে কিভাবে বোঝা যাবে কারা যোগ্য কারা অযোগ্য? আর সেই হলফনামা দেওয়ার পর জুলাই মাস থেকে একবারের জন্য ওঠেনি এই SSC চাকরি বাতিল মামলা। কেটে গেছে কতকগুলি মাস। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অবসর গ্রহণ করেছেন। এবার বিচারপতি সঞ্জীব খান্নার হাতে এই চাকরি বাতিলের মামলা এলে একেবারে চরম সিদ্ধান্ত, কড়া নির্দেশ দিলেন বিচারপতি সঞ্জীব খান্না। ফের সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, এই মামলার পরবর্তী শুনানি হবে বারোই ডিসেম্বর। ওই দিনই কিন্তু মামলার সকল পক্ষের বক্তব্য শুনবে আদালত। অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যাদের চাকরি বাতিল হয়েছে তাদের কিন্তু একটা বড় বার্তা দিয়ে দিলেন বিচারপতি সঞ্জীব খান্না। বারোই ডিসেম্বর ওই দিনই কিন্তু এই মামলাটি উঠতে চলেছে এবং ওই দিন সকল পক্ষের বক্তব্য শোনা হবে। বৃহস্পতিবার এই মামলার শুনানি হওয়ার কথা ছিল। বর্তমান বিচারপতি বেঞ্চ প্রথম এই মামলার শুনানি শোনার কথা ছিল আদালতের, কিন্তু বৃহস্পতিবার থেকে এই মামলার শুনানি পিছিয়ে বারোই ডিসেম্বর করে দেওয়া হয়। এর আগে গত দু হাজার ষোলো সালের এপ্রিল মাসে SSC নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ ওই রায় দিয়েছিলেন। তার ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। এই রায়কে চ্যালেঞ্জ করে তার আটচল্লিশ ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল রাজ্য। সেখানে রাজ্য ও মধ্যশিক্ষা পর্ষদও মামলা দায়ের করেছিল। প্রধান বিচারপতি বেঞ্চ জানিয়েছিল, পরবর্তী শুনানিতে মামলার সঙ্গে যুক্ত সকল পক্ষের উপস্থিত থেকে বক্তব্য শোনা হবে। কলকাতা হাইকোর্টের রায় চাকরি বিক্রির পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিল, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল বারো শতাংশ সুদের হারে। লোকসভা নির্বাচনের মাঝে এই মামলার শুনানিতে হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। পরে শুনানিতে তৎকালীন প্রধান বিচারপতি এবং ডিওয়াই চন্দ্রচূড় বলেছিলেন, তার বেঞ্চ আগে চাকরি বাতিল মামলার সঙ্গে যুক্ত রাজ্য SSC, সিবিআই মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে বিতর্ক তাদের বক্তব্য শুনবে, তারপর আদালত পরবর্তী নির্দেশ দেবে। এরপর একাধিকবার শুনানির দিন বদলেছে, শুধুমাত্র একাধিকবার উঠেছে শুনানির জন্য এই মামলাটি, কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় একবারের জন্য এই মামলাটি তিনি শোনেননি। আর এবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাতে এই মামলা যেতে তিনি কিন্তু একেবারে চরম সিদ্ধান্ত নিলেন। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চরম বার্তা দিলেন, বড় বার্তা দিলেন। বারোই ডিসেম্বর ওই দিনই কিন্তু SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলার ফাইনাল শুনানি হতে চলেছে এবং ওই দিন ফাইনাল নিষ্পত্তিতে বড় সড় পদক্ষেপ প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। ওই দিনই কিন্তু সকল পক্ষের বক্তব্য শোনা হবে। SSC, সিবিআই, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য এবং মূল মামলাকারী বা যাদের চাকরি বাতিল হয়েছে, যারা আবেদন করেছিলেন, সমস্ত পক্ষের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট। অর্থাৎ বারোই ডিসেম্বর কিন্তু একটা বড় দিন আসতে চলেছে রাজ্যের জন্য, কারণ বিচারপতি সঞ্জীব খান্না তিনি এসেই কিন্তু ভোল পাল্টে দিয়েছেন সুপ্রিম কোর্টে। তিনি কিন্তু স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন যে সমস্ত মামলার শুনানি দ্রুত করার প্রয়োজন, মামলা পক্ষকে মৌখিকভাবে নয় লিখিতভাবে আবেদন করতে হবে। আর তারপর পরই কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যাদের চাকরি বাতিল হয়েছে তারা কিন্তু সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিল এই মামলাটি দ্রুত নিষ্পত্তি করার জন্য, কারণ তাদের চাকরি কিন্তু এই মুহূর্তে রয়েছে ঝুলে, তারা কিন্তু চরম ফ্যাসাদের মধ্যে রয়েছেন। কারণ এই ছাব্বিশ হাজারের মধ্যে যেমন যোগ্য রয়েছে তেমন অযোগ্যরাও কিন্তু রয়েছে। আর এই অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা পাঁচ হাজারেরও বেশি। তাদের চাকরি যে বাতিল হচ্ছেই সেটা কিন্তু একেবারে নিশ্চিত। কিন্তু রাজ্য যদি প্রমাণ করতে না পারে কারা যোগ্য কারা অযোগ্য, তাহলে কিন্তু কপাল পুড়তে চলেছে একেবারে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। তাই বারোই ডিসেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশ মতো উভয় পক্ষ এর আগে কিন্তু হলফনামা জমা দিয়েছে SSC থেকে শুরু করে মধ্যশিক্ষা পর্ষদ, তাদের যে হলফনামা সেই হলফনামাতেও কিন্তু একাধিক ত্রুটি ধরা পড়েছে। কারণ দুটি হলফনামায় কোনো মিল নেই। মধ্যশিক্ষা পর্ষদ বলেছে আমাদেরকে যেগুলো সুপারিশ করা হয়েছিল আমরা নিয়োগ করেছি, আমাদের নিয়োগে কোনো রকম দুর্নীতি নেই, আমাদের নিয়োগে সবাই কিন্তু বৈধ, একটাও ভুয়ো শিক্ষক শিক্ষিকা নেই। কিন্তু SSC তারা এই ছাব্বিশ হাজারের মধ্যে পাঁচ হাজারেরও কিছু বেশি শিক্ষক শিক্ষিকাকে ভুয়ো শিক্ষক শিক্ষিকা হিসাবে চিহ্নিত করেছে, যেমনটা করেছিল সিবিআই। অর্থাৎ সিবিআইয়ের রিপোর্ট এবং SSC রিপোর্ট কিন্তু মিলে গেছে, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের রিপোর্টের সাথে কোনো মিল নেই। সেই নিয়ে কিন্তু ঝড় উঠতে চলেছে বারোই ডিসেম্বর সুপ্রিম কোর্টে। বারোই ডিসেম্বর সুপ্রিম কোর্টে উভয় পক্ষের বক্তব্য শুনে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি কি নির্দেশ দেন, ওই দিনই কি ফাইনাল ফয়সালা হতে চলেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার? কি হতে চলেছে, প্রধান বিচারপতি কি নির্দেশ দেন এই মামলায়? চাকরি কি বাঁচবে যারা যোগ্য, তাদের কি চাকরি থাকবে, নাকি সঠিকভাবে রিপোর্ট তুলে না দিতে পারলে, অর্থাৎ যোগ্য অযোগ্যদের বাছাই করে সঠিকভাবে তথ্য না দিতে পারলে গোটা প্যানেল বাতিল হওয়ার কিন্তু একটা পর্যবেক্ষণ ছিল তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। তো কী হতে চলেছে, ঢাকি সমেত যে বিসর্জন হতে চলেছে বারোই ডিসেম্বর, তেমন কিন্তু একটা ইঙ্গিত আগে থেকেই মিলে গেছে।
বন্ধুরা, আপনারা কি বলবেন? ছাব্বিশ হাজারের মধ্যে যোগ্য অযোগ্য দুই আছে। যারা যোগ্য তাদের চাকরি বাঁচিয়ে অযোগ্যদের চাকরি বাতিল হোক, নাকি গোটা প্যানেল বাতিল করুক সুপ্রিম কোর্ট? কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বারোই ডিসেম্বর কি হতে চলেছে সুপ্রিম কোর্টে? এই মামলার ফাইনাল নির্দেশ কী দেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।